দুর্যোগ ব্যবস্থাপনা ও সুশাসন সংক্রান্ত একদিনের জেলা স্তরের কর্মশালা অনুষ্ঠিত হয় ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস দিবস 2025 উপলক্ষে জেলা স্তরের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদনী চন্দন, আইএএস, জেলা শাসক ও কালেক্টর, উত্তর ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শরৎ কুমার দাস, রাজ্য প্রকল্প আধিকারিক, রাজস্ব দপ্তর, ত্রিপুরা সরকার, শ্রী সুশান্ত দেববর্মা সহ প্রমুখরা। এই কর্মশালার মাধ্যমে দুর্যোগ ঝুঁকি হ্রাসে কার্যকর পরিকল্পনা ও সুশাসনের ভূমিকা আরও শক্তিশালী হবে বলে আশা ব্যক্ত করেন উপস্থিত অতিথিরা।
তখন আমাদের যে being a teacher responsible to a class, তো আমাদের এটা কর্তব্য, আমি এবং আমার সামনে যারা 100 জন স্টুডেন্টস আছেন, তাদেরকে আমি কেবল প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা করব। এবং তখন এটা সম্ভব হইল যখন আমরা এটাকে রেগুলারলি এটা প্র্যাকটিস করি। তার জন্য ত্রিপুরা সরকার 2011 থেকে, আমি আবার বলি, 2011 থেকে ত্রিপুরা সরকার একটা policy level decision নিয়েছে, প্রত্যেক থার্ড স্যাটারডে, তৃতীয় শনিবারে প্রত্যেক স্কুলে একটা 25 মিনিটের একটা এক্সারসাইজ আছে, যেটাকে আমরা বলি এভাকুয়েশন ড্রিল। এটাকে আমরা করার জন্য চেষ্টা করছি। মনে হয় এটা প্রত্যেক স্কুলে চলছে। যদি না হইতে থাকে, আমি রিকোয়েস্ট করব আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এটাকে আবার এটা ইমপ্লিমেন্টেশন করতে, যেহেতু রেসপেক্টেড এসডিএমসরা এখানে আছেন, তারা এটা যেন ইমপ্লিমেন্টেশন করে। যদি এটা সবসময় আমার প্রত্যেক তৃতীয় শনিবারে এবং যে বিদ্যাজ্যোতি স্কুল আছে শনিবারে বন্ধ থাকে, এটাকে বলা মানে করা হয়েছে থার্ড ফ্রাইডে এটাকে যেরকম করা হয়।